কি হয়েছে?
কাটা আছে গাছে।
কাটা মতো কিছু একটা ঢুকছে এটার ভিতরে।
দেখি গাছটা,
সো বেসিক্যালি আমি এখন বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে Utah, Utah or Utah, Utah না, ডেজার্ট এরিয়া বলতে পারেন। গ্র্যান্ড ক্যানিয়ন থেকে প্রায় one hour thirty minutes drive. So পুরো জায়গাগুলো এই যে বিশাল বিশাল পাশে পাহাড়ের রেঞ্জগুলা, প্লাস হচ্ছে যে এই ডেজার্ট এরিয়া। সো ঠিক লাস এর থেকে লাস ভেগাস হচ্ছে, এখান থেকে বেসিক্যালি লাস ভেগাস হচ্ছে প্রায় ফোর আওয়ার্স, চার ঘন্টার মতো এখান থেকে লাস ভেগাস। আর এখানে এই ধরনের গাছ, জানি না এটা কি গাছ, এবং ক্যাকটাস গাছও দেখা যায়। ঠিক এখান থেকে ওয়ান আওয়ার গেলে ওখানে অনেক বেশি ক্যাকটাস গাছ দেখা যায়, কিন্তু এগুলা গাছ জানি না।
এগুলো এত ড্রাই দেখছো?
আর এই মরুভূমিতে বেসিক্যালি কিছু থাকে না, I think কিছুই নেই, কোনো মানুষজন নাই আসলে।
দেখছো এগুলো অনেক ড্রাই, এগুলো কিন্তু পয়জন।
লাগছে পয়জন
হুম, বিষ। ওই যে কি রেখেছে
দেখছো?
এখানে কি এটা?
দেখছো এই যে ক্যাকটাস। সো অ্যাকচুয়ালি এই এটা পুরোটা ডেজার্ট, এবং এখানে শুধু এই যে ক্যাকটাস গাছ ছাড়া আর কিছু নেই। চলো, এখানে র্যাটল স্নেক থাকতে পারে। Let's go.
এটা কি নিয়ে যাবে তুমি?
সো বেসিক্যালি এখন আমি একদম নেভাদা স্টেটের বেসিক্যালি মাঝখানে বলতে পারেন, ক্যালিফোর্নিয়া এবং নেভাদা স্টেটের মাঝখানে। এবং এই যে বিশাল এরিয়া, বেসিক্যালি পুরোটা ডেজার্ট, এই যে ডেজার্ট। সো বেসিক্যালি আজকে হাইওয়ে, আমাদের যে মেইন হাইওয়ে ছিল এটা মনে হয় রোড ক্লোজ করে দিয়েছে, সেই জন্য এই সাব হাইওয়েতে গেছে। এটা একদম মরুভূমির মাঝখান দিয়ে। এই যে ক্যাকটাস গাছ, কত বড় বড় ক্যাকটাস গাছ। সো এই মরুভূমির মধ্যে এখন প্রায় একশো দশ ডিগ্রি ফারেনহাইট এখানে চলতেছে, I think চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলছে মনে হয়। সো এই ডেজার্টে সো খুবই একটা অ্যাডভেঞ্চারাস ড্রাইভ বলতে পারেন এই মরুভূমির মাঝখান দিয়ে। এই যে পাথরের পাহাড়গুলো দেখতেছিলেন, এই যে পাথরগুলো, সো বেসিক্যালি এই এই পাথরের এই পাহাড় কিছু জায়গায় অনেক কালো, আবার কিছু জায়গায় অনেক সাদা। তো দূর থেকে দেখা যায় যে সাদা পাহাড় এবং কালো পাহাড়, দুই ধরনের পাহাড়। সো বেসিক্যালি যেখানে যেখানে ছোট ছোট গাছ এবং এই যে গুল্ম জাতীয় প্রজাতি যে আছে, সো কিছু কিছু ছোট ছোট যেখানে গাছ রয়েছে সেখানে দেখা যায় যে এটা কালো লাগে দূর থেকে পাহাড়টা, আর যেখানে কোনো গাছ নেই সেখানে লাগে সাদা। এই জন্য বোঝা যায় যে সাদা এবং কালো পাহাড়। আর ওই পাশটা হচ্ছে যে লাল টাইপের পাহাড়, আর মাঝখানে শুধুমাত্র ধুধু কি এটা
ডেজার্ট,
ডেজার্ট, এবং এটা কি জানি নাম, ক্যাকটাসের ক্ষেত, বুঝছেন, ক্যাকটাসের ক্ষেত।
ক্যাকটাস।
অ্যাকচুয়ালি আমি এখন যে রুটটা দিয়ে যাচ্ছি এই রুটটাকে বলা হয় Morning Star Mine route. So এই রুটে বেসিক্যালি ডেজার্টের মাঝখানে। আজকে আমাদের এই মেইন হাইওয়ে এখানে আজকে I think ওই হাইওয়েটা ক্লোজ করে দিছে, এই জন্য এটা সাব হাইওয়ে বলা চলে। সো কাইন্ড অফ এটা হাইওয়ে না, এটা একটা রোড। এবং এটা এই যে দুই পাশে ডেজার্ট, এবং এই ডেজার্টে যে শুধুমাত্র ক্যাকটাস, এই ক্যাকটাস ক্ষেতের মধ্যে দিয়ে শুধু আমরা যাই। হ্যাঁ, দুই পাশে মরুভূমির মাঝখান দিয়ে। এই।